আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা বট নিয়ে আসলাম। এইটা দিয়ে আপনারা খুব সুন্দর একটা আর্নিং জেনারেট করতে পারবেন আশা করতেছি। এখান থেকে আপনারা তিনভাবে আর্নিং করতে পারবেন। এক হচ্ছে মনিট্যাগের জোন আইডি, দ্বিতীয়ত হচ্ছে মনিট্যাগের ডাইরেক্ট লিঙ্ক, তৃতীয়ত হচ্ছে অ্যাডেসটা ডাইরেক্ট লিঙ্ক। এই তিনটা ওয়ে আপনারা এখান থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এখানে দেখুন আমরা যে বটটি তৈরি করছি, আমরা যদি এখানে ওয়াশাইডে ক্লিক করি, জাস্ট এখানে কিন্তু আমাদের বটটা রান হয়েছে, জাস্ট আমাদের অ্যাডটা কিন্তু রান হয়েছে, ঠিক আছে। আমাদের অ্যাডটা পনেরো সেকেন্ড ধরে এখানে শো করবে। দেন আমরা কি করব, ক্লোজ বাটন আসলে ক্লোজ করে দিব। একটু ওয়েট করি, জাস্ট জাস্ট আমরা ক্লোজে ক্লিক করার পর আমরা যদি মনিট্যাগ ডাইরেক্ট লিংকের মধ্যে ক্লিক করি এখানে, দেন আমাদের মনিট্যাগের ডাইরেক্ট লিংকটা এখানে শো হবে। দেখুন আমাদের মনিট্যাগের ডাইরেক্ট লিংকের অ্যাডটা কিন্তু শো হয়েছে। অ্যাড স্টার লিংকটা কাজ করে কিনা সেটা দেখবো। জাস্ট আমরা অ্যাড এক্সট্রার উপরে ক্লিক করে দিব। তো আমাদের অ্যাড স্টার অ্যাডটি কিন্তু শো হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের তিনটা অ্যাডে কিন্তু সাকসেসফুলি কাজ করছে। দেন আমরা যদি এখানে ক্লিক করে আমাদের Telegram চ্যানেলে নিয়ে যাবে এইভাবে, ঠিক আছে। এভাবে আপনার মূলত এরকম যা যা ফিউচার আছে বটটার মধ্যে সবকিছু অ্যাড করে নিতে পারবেন। এই প্রোফাইলগুলো আপনি নিজের মতো করে করে নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে দেন আপনি এরকম একটা বট তৈরি করতে পারবেন। অবশ্যই চ্যানেলে নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। দেন নতুন ভিডিও দিলে সবার আগে পেয়ে যাবেন। তো চলুন কিভাবে এই নতুন বটটি আপনারা তৈরি করবেন। তো আপনারা এরকম একটা বট তৈরি করার জন্য আপনারা সিম্পলি কি করবেন, আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আপনারা এটা আমি যেভাবে দেখাবো আপনারা আপনারা পিসি দিয়ে করতে পারবেন, দেন আপনাদের ফোন দিয়ে করতে পারবেন। সেম টু সেম ওয়ে ভাবে আপনারা দুইভাবে করতে পারবেন। তো আমি পিসি দিয়ে দেখাচ্ছি। জাস্ট আপনারা এখানে কি করবেন, ব্লগার লিখে সার্চ করবেন। ব্লগার লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটির উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে একটা ক্রিয়েট your ব্লগে ক্লিক করে দিবেন। ক্রিয়েট your ব্লগে ক্লিক করার পর আপনাদের যে জিমেলটা আসবে জিমেলটা সিলেক্ট করে দিবেন। জিমেলটা সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট আপনারা কি করবেন, এখানে একটা টাইটেল নেম দিয়ে দিবেন। আমি দিচ্ছি নিউ বট। তো নিউ বট সেলফ ক্লিক দিয়ে নেক্সট ক্লিক করলাম। দেন এখানে একটা ডোমেইন নেম দিবেন, নিউ বট সেলফ ক্লিক, এভাবে দিয়ে দুই একটা সংখ্যা দিয়ে আপনি এটাকে নেক্সট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে একটা ডিসপ্লে নেম দিবেন মনিট্যাগ বট।
তো মনিটেগ বট লিখে ফিনিশে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট আপনারা কি করবেন, এটা ক্রস করে কেটে দিবেন। ক্রস করে কেটে দিয়ে আপনারা থিমস এর উপরে ক্লিক করে দিবেন। তো থিমস এর উপরে ক্লিক করার পর আপনারা কি করবেন, একটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নিয়ে এখানে লিখবেন ব্লগার টেমপ্লেট। টেমপ্লেট লিখে এখানে সংক্ষেপে লিখে দিবেন বাসাইল। বাসাইল লিখে এন্টার করলে দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট প্রথমে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের এই থিমসটা আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। তো এই থিমসটা ডাউনলোড করার পর আপনারা কি করবেন, জাস্ট এটাকে এখানে ক্লিক করে আপনারা এটাকে আনজিপ করে নেবেন। রাইট বাটন ক্লিক করে এটাকে আনজিপ করে নেবেন। তো এটাকে আনজিপ করার পর আমরা কি করব, এখানে ক্লিক করে আমরা জাস্ট এই এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর রিস্টোরে ক্লিক করব। রিস্টোরে ক্লিক করার পর আপলোডে ক্লিক করে দিব। আপলোডে ক্লিক করার পর আমাদের যে থিমসটা এখন ডাউনলোড করছি সেই থিমসটার মধ্যে ক্লিক করব। এই থিমসটা আমরা এখন ডাউনলোড করলাম, এই থিমসের উপর একটা ক্লিক করে দিয়ে ওপেন করে দিব। দেন আমাদের থিমসটি কিন্তু ডাউনলোড হচ্ছে। থিমসটি ডাউনলোড হওয়ার পর আমরা সিম্পলি কি করব, এখানটা আরেকবার ক্লিক করব, জাস্ট মোবাইল সেটিং এর উপরে ক্লিক করব। মোবাইল সেটিংস এর উপর ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিয়ে সেভ দিয়ে দিব। আপনারা যদি এটা না করেন আপনাদের ফোনে কিন্তু বটটা রান করবে না, ঠিক আছে? জাস্ট এরপর আবার এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে ক্লাসিক থিমস এর উপর একটা ক্লিক করব, জাস্ট ব্যাকআপ এন্ড সুইচ এখানে একটা ক্লিক করে দিব, আবার সুইচে ক্লিক করব। তো সুইচে ক্লিক করার পর আমরা জাস্ট আবার এখানে একটা ক্লিক করে নে চেঞ্জ নেমবারে ক্লিক করব। চেঞ্জ নেমবারে ক্লিক করে জাস্ট নিচে এসে আমরা কি করব, এটাকে অফ করে দিব। এই যে অফে ক্লিক করে জাস্ট সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পর জাস্ট আমরা কি করব, এডিট এইচটিএমএল এর উপরে ক্লিক করব। এডিট এইচটিএমএল এর উপর ক্লিক করার পর আমরা সিম্পলি কি করব, এখান থেকে আমাদের যে কোডটা আছে এই কোডটা রাইট বাটন ক্লিক করে যদি আপনি পিসি থেকে করেন তাহলে তাহলে আপনারা ভিজুয়াল স্টুডিও কোডটি ডাউনলোড করে দেন, আপনারা এটা ওপেন করবেন। আর যদি আপনারা মোবাইল থেকে করেন এই কোডটাকে টেক্সট ফাইল করে নেবেন। টেক্সট টেক্সট ফাইল করে জাস্ট কি করবেন, টেক্সট ফাইল করে আমি দেখাচ্ছি, টেক্সট ফাইল করে এখানে ক্লিক করে জাস্ট এখানে রিস্টোর দিয়ে আপলোড করে দিবেন। আপলোড করে এখানে এইচটিএমএল এসে আপনারা এখান থেকে সবগুলো আপডেট করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেহেতু পিসি দিয়ে করতেছি আমি ওইভাবে করতেছি না, জাস্ট রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে ওপেন করব। ভিজুয়াল স্টুডিও দিয়ে ওপেন করে দেন আমরা এখানে এডিট করব। তো এডিট করার জন্য আমরা সিম্পলি কি করব, প্রথমে আমাদের মনিট্যাগ থেকে এই জোন আইডি গুলো চেঞ্জ করব, এই জোন আইডি গুলো চেঞ্জ করব।
তো নিচে স্ক্রল করে এসে জাস্ট আমরা কি করব, আমাদের আরো দুইটা জোন আইডি আছে, জাস্ট আমরা এই যে এই দুইটা জোন আইডিও চেঞ্জ করে দিব, এখানে একটা, জাস্ট এখানে একটা। এই দুইটা জোন আইডি চেঞ্জ করার পর আপনারা ডেভেলপার ইনফরমেশন গুলো চাইলে চেঞ্জ করে দিতে পারেন। এই যে এখানে ডেভেলপার ইনফরমেশন আছে, জাস্ট এখান থেকে ডেভেলপার ইনফরমেশন গুলো আপনারা আপনাদের মতো করে নিতে পারেন, ঠিক আছে। এরপরে আপনারা এখান থেকে এই লিঙ্কটার মধ্যে এখানে প্রথম লিঙ্কের মধ্যে আপনার মনিটাগের ডাইরেক্ট লিঙ্ক বসাই দিবেন। দেন সেকেন্ডের মধ্যে আপনারা কি করবেন, অ্যাড স্টার ডাইরেক্ট লিঙ্ক বসাবেন। থার্ড এর মধ্যে আপনারা কি করবেন, আপনাদের Telegram এর লিঙ্কটা বসাই দিবেন। জাস্ট এগুলো আমার সব বসানো আছে, যার কারণে আমি এগুলা দেখাচ্ছি না, আপনারা অবশ্যই এগুলা খুঁজে বের করবেন। ডাইরেক্ট মনিটাগের ডাইরেক্ট লিঙ্ক কি এবং অ্যাড স্টার ডাইরেক্ট লিঙ্ক কি সবগুলো আপনারা জানেন। তো সবকিছু ফিল আপ করার পর আপনারা কি করবেন, ফুল কোডটাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কপি করে নেবেন। কপি করে জাস্ট এখানে এডিট এইচটিএমএল এর মধ্যে এসে আপনারা এটা কি করবেন, সিলেক্ট অল দিয়ে কেটে এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে জাস্ট সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে ভিউ ব্লগে একটা ক্লিক করে দিবেন। ভিউ ব্লগে ক্লিক করার পর আপনাদের ওয়েবসাইটটি কিন্তু রান হবে। তো দেখুন আমাদের এই ওয়েবসাইটটি কিন্তু ফুললি রান হয়ে গেছে। জাস্ট আমরা এই ইউআরএলটা কপি করে নিব। তো এরপর আমরা কি করব, Telegram এ চলে যাব। Telegram এ এসে আমরা কি করব, বট ফাদার লিখে সার্চ করব। বট ফাদার বট ফাদার লিখে সার্চ করার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট যেটাতে টিক মার্ক আছে আপনি এটার উপর একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম আসবে না, আপনাদের স্টার্ট আসবে। স্টার্ট আসার পরে আপনারা কি করবেন, সিম্পলি এই যে ক্রিয়েট নিউ বটের উপরে ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ বটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কি করবেন, একটা বট নেম দিবেন। তো আমি দিচ্ছি নিউ বট সেলফ ক্লিক। তো আমি এরকম দিয়ে ইন্টারফেস করতেছি। জাস্ট এখানে আপনি কিন্তু জাস্ট এখানে আপনি কি করবেন, একটা ইউজার নেম দিবেন। তো ইউজার নেমটা দিয়ে এন্টার ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট আপনারা কি করবেন, এই মেনুতে আবার ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর আপনারা কি করবেন, এডিট your bots এর উপরে ক্লিক করবেন। দেন আপনি যে ইউজার নামটা ক্রিয়েট করছেন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর বট সেটিং এ ক্লিক করবেন। বট সেটিং এ ক্লিক করার পর কনফিগার মিনি অ্যাপ এর মধ্যে ক্লিক করবেন। দেন ইনেবল মিনি অ্যাপ এর উপরে ক্লিক করবেন। আপনি যে লিংকটা কপি করছেন এটা পেস্ট করে দিবেন, এখানে স্ল্যাশটা কেটে দিয়ে এটা এন্টার করে দিবেন। দেন ব্যাক টু বটে ক্লিক করবেন। ব্যাক টু বটে ক্লিক করার পর বট সেটিং এর উপরে ক্লিক করবেন। দেন দেন মেনু বাটনে ক্লিক করবেন। মেনু বাটনের পরে কনফিগার মেনু বাটনে ক্লিক করবেন। দেন লিংকটা আবার পেস্ট করবেন। দেন আপনি একটা বাটন নেম দিবেন ওপেন বট। দেন এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পর আপনার বটটি সম্পূর্ণ হয়ে গেছে। জাস্ট ব্যাক টু বটে ক্লিক করার পর আপনাদের ইউজার নেমটা শো করবে। জাস্ট এই ইউজার নেমের উপর একটা ক্লিক করার পর আপনাদের বটটি কিন্তু স্টার্ট চলে আসবে। তো এখানে স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এই যে ওপেন বটের উপরে ক্লিক করে দিবেন, এরপর লঞ্চে ক্লিক করে দিবেন। দেন আপনাদের বটটি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাচ্ছে।
তো এটাই হচ্ছে মূলত আজকের এই বট। এই বটটা দিয়ে আপনি এখান থেকে জোন আইডি বসিয়ে আর্নিং করতে পারবেন, এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক বসিয়ে আর্নিং করতে পারবেন, এখান থেকে অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্ক বসিয়ে আর্নিং করতে পারবেন। দেন এখানে আপনার অফিসিয়াল Telegram চ্যানেলটি অ্যাড করতে পারবেন। দেন আপনার নিচে এই ইনফরমেশনগুলো আপনারা আগে এখান থেকে সেট করে নিয়ে এটা থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আমরা যে অ্যাড বসালাম, দেখি আমাদের অ্যাডটা কাজ করছে কিনা। জাস্ট এখানে একটা ক্লিক করব। এটা হচ্ছে কেন জানেন, এটা হচ্ছে আমার এই পিসিতে অনেক অ্যাড দেওয়া হয়েছে, যার কারণে ওইভাবে ফুললি অ্যাডটা শো করে না। যখন আপনারা মোবাইল দিয়ে এটা রান করবেন হান্ড্রেড পার্সেন্ট ওই অ্যাডটা চলে আসবে, ঠিক আছে? মনিটাকে যে অ্যাডটা আসে এটা চলে আসবে। আমরা জাস্ট ফোনে দেখবো আমাদের কিরকম আসে, ঠিক আছে? দেন আমি আমার ফোনটা কানেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটা কেটে দিচ্ছি, জাস্ট আমি আপনাদের এই ফোন দিয়ে দেখাচ্ছি কিরকম আসবে। তো আমাদের ফোনে লগ ইন করে নিলাম, আমরা জাস্ট এই বটটা ক্লিক করছি। দেন আমরা ওপেন বোর্ডে ক্লিক করব। ওপেন বোর্ডে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর দেখি আমাদের কিরকম আসে। তো আমাদের সামনে বটটি কিন্তু রান হয়েছে। জাস্ট আমরা কিন্তু কি করব, এই ওয়াচ অ্যাডে ক্লিক করব। ওয়াচ অ্যাডে ক্লিক করলে দেখি দেখুন আমাদের অ্যাডটি কিন্তু সাকসেসফুলি রান করছে সুন্দরভাবে। তো আমার ফোন থেকে খুবই ভালোভাবে রান করছে, জাস্ট ল্যাপটপে একটু সমস্যা করতেছে, এটা অনেক অ্যাড দেখার কারণে, ঠিক আছে? তো আপনারা এইভাবে একটা বট তৈরি করে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন আশা করতেছি। এরপরও যদি আপনারা এই ভিডিওটা দেখে কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্টস করবেন, দেন আরো বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।